নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের ইন্টারভিউ ইন্টারভিউ হবে আগামী ছয় জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ হবে ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, শুধুমাত্র বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ বাদ দিয়ে সকাল সাড়ে দশটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। তো এই ইন্টারভিউয়ের জন্য যে কল লেটার, ইন্টারভিউ এবং ভেরিফিকেশনের ক্ষেত্রে যে কল লেটার, সেই কল লেটার ডাউনলোড করা যাবে। কীভাবে ডাউনলোড করা যাবে? এই যে এখানে আমরা এই যে এখান থেকে এই লিঙ্কে যাব আমরা, এই লিঙ্কে গেলেই আমরা দেখতে পাবো যে call letter call letter download করার যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটি আমরা দেখতে পাবো। এই যে all candidate called for interview in seventh S L S T assistant teacher for classes nine ten and eleven twelve are instructed to download interview letter from the portal by logging in with application I D and date of birth within পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ পজিটিভলি। আপনারা বুঝতেই পারছেন যে এইখানে আপনারা বুঝতেই পারছেন এইখানে কি অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করলেই আপনারা যে কল লেটার, ইন্টারভিউয়ের জন্য যে কল লেটার সেটা ডাউনলোড করে নিতে পারবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন যে এই call letter call letter download করার লাস্ট ডেট কিন্তু পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ, পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এই কল লেটার আপনারা ডাউনলোড করতে পারবেন। তো যারা ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন তারা অবশ্যই এই লিঙ্কে গিয়ে কল লেটার ডাউনলোড করে নিন। আমি ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দিয়ে রাখছি। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.